হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। আজকে সোমবার, নৃসিংহ চতুর্দশীর পরের দিন। সকালবেলা গেছিলাম ছেলে মেয়েদেরকে স্কুলে দিতে। ওখান থেকে কিছু ফুল তুলে নিয়ে বাড়িতে চলে এসে আবার স্নান করে এখন করব দর্শন আরতি। তার জন্য একটু পুজো করে নেব, সেই জন্য এখানে চন্দন বেটে নিচ্ছি। আর বাড়ির গাছেও কিছু ফুল হয়েছিল, সেখান থেকেও কিছু ফুল তুলে নিয়েছি। এখন অগরু কর্পূর দিয়ে চন্দনটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর একদম অল্প করে চন্দন দেব। আজকে সকালবেলার দিকে একটু অল্প ঠান্ডা রয়েছে, আর যেদিনকে একটু বেশি গরম থাকে সেদিনকে একটু বেশি করে চন্দন লেপন করি। এই তো চন্দন ঘষা হয়ে গেছে। এবার চন্দনটা পরিয়ে দিয়ে তারপর পুজো করে নেব। এই তো আজকের পুজো করা কমপ্লিট। আজকে দর্শন করে নিন। আজকে মহাদেবকে দিয়ে দর্শনটা শুরু করালাম। দেখুন কত সুন্দর লাগছে। যারা বলছিলেন এইগুলো বেলপাতা না আপনি কেন দেন, তাদের উদ্দেশ্যে একটি কথা, এখানে না সব সময় বেলপাতা পাওয়া যায় না, তাই ওই গোলাপের সঙ্গে যে গোলাপের পাতাগুলো থাকে ওগুলোই দিই, একটু দেখতে সুন্দর লাগবে এই যা, বাকি অন্য কিছু না। চলুন এরপর আরতিটা করে নিই, তাহলেই হয়ে যাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আজকে কিছুটা তাড়াহুড়ো করেই আরতি করেছি, তারপরে এখন চলে এসেছি রান্নার কাছে। এখানে কিছু শুকনো মশলাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এর মধ্যে অমান্য করে রাখা এঁচোড়টাকে সেদ্ধ করতে দেব। 2-3 দিন ধরে এঁচোড়টা অমান্য হয়ে পড়েছিল, হাফটা রান্না করেছিলাম আর হাফটা ছিল, সেই জন্য একটু কীরকম কালো কালো মতো হয়ে গেছে। দেখি সেদ্ধ করলে যদি একটু কালারটা চেঞ্জ হয়। জানেন তো এইবারের এঁচোড়টা না এত সুন্দর, এত নরম, পুরো মনে হচ্ছিল যেন গ্রামের বাড়িতে আছি। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি চালটা ধুয়ে নিয়ে ভেজাতে দেব। নিয়ে নিচ্ছি ডবল চাবি বাসমতি রাইস। এখন এই চালটাতেই আমি বিরিয়ানি বলুন, মহারানি বলুন আর পোলাওই বলুন, সমস্ত কিছু এই একটা চালেই বানাই। এই চালটাই এখন বস্তা তোলা আছে, সেই জন্য এখন চালটাকে 4-5 বার ধুয়ে ভেজাতে দিলাম। এখানে কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে অমান্য করে রেখেছিলাম, শুধু এঁচোড় আর আলু না, এর সাথে কিছু সবজিও দেবো যাতে দেখতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা তো জানেনই সবজি খেতে পছন্দ করে না, তবে এই মহারানিতে সবজি পড়লে ওরা দেখছি বেশ খেয়ে নেয়। এখন এগুলোকে ভেজে রেখে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিয়ে তারপর মশলা কষিয়ে একেবারে এঁচোড় আলু সমস্ত কিছু দিয়ে একেবারে দম হতে দেবো। তবে আজকে একটু অন্যরকম করে বানাবো, কারণ একদম হাতে সময় নেই। ওদিকে ঘড়ির কাঁটায় কোথায় দিয়ে যে 11:45 বেজে গেছে বুঝতেই পারছি না। 12:30টার আগে ভোগ নিবেদন করে প্রসাদটাকে রেডি করে তারপরে ছেলে মেয়ের জন্য নিয়ে যাব। ওই যে ছেলেটার জন্ডিস হয়েছিল, তারপর থেকে এখন রোজেরই স্কুলে গিয়ে খাইয়ে দিয়ে আসি, না হলে লাঞ্চ দিলে যেমন লাঞ্চ দেওয়া হয় তেমনই ফেরত নিয়ে আসে। তবে রুটি লুচি পরোটা এইসব দিলে দেখি খেয়ে নেয়, কিন্তু রোজ রোজ এই দুপুরের সময় তেলের জিনিসটা খাওয়াও ভালো না। ওইদিকে আলুটা ভাজা হচ্ছে আর আমি এদিকে জল গরম হওয়ার অপেক্ষাতেই নেই আর, কারণ ঘড়ির কাঁটায় যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেই জন্য অন্নটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটু বিরিয়ানির মশলা বা মহারানির মশলা, একটু অল্প তেল, একটু গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ। সব দিয়ে অন্নটা হতে দিলাম। আর এইদিকে এঁচোড় আর আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, এটাকে তুলে রেখে দিয়ে এখন মশলা কষতে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে পারেই বাস, তাহলেই একদম দম হওয়ার জন্য রেডি হয়ে যাবে।
একদম অল্প এক চামচ ঘি আর অল্প একটু তেল দিয়েই আজকে মশলাটা কষাবো, কারণ এখন তো এখানে বেশ ভালোই গরম পড়ে গেছে। বেশি রিচ খাবার বা বেশি মশলাদার খাবার খেলে কিন্তু শরীর খারাপ হবে। আর আমরা কিন্তু বেশি ওই দইয়ের শরবত টরবত খেতে পারি না, বাচ্চাগুলো যদিও খায়, আমি তো একদমই না। তাই নিজের জন্য ভেবেও একটু একটু কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করছি। দমে বসানোর জন্য মশলাটা একদম রেডি। এর মধ্যে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। তারপর এটাকে দম হতে দেবো। তবে আজকে আর ওরকম করে লেয়ার করে দম হতে দেবো না। এর মধ্যে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওপর থেকে অল্প পরিমাণ দুধ দিয়ে ওই 5 মিনিটের মতন রাইস কুকারেই দম হতে দেবো। তাহলে আর বেশি সময় লাগবে না। ওইদিকে কিন্তু 12টা 20 হয়েই গেছে, আর হাতে আছে মাত্র 10 মিনিট। তবে যেতে হয়তো একটু দেরি হয়ে যাবে। লাঞ্চ হয় 12টা 50-এ। আমি একটু তাড়াতাড়ি পৌঁছে যাই, কারণ ওখানে গিয়ে বসি, কোনো কোনো দিন দেখি ছেলে মেয়েটা ঘুরে বেড়াচ্ছে, কারণ কোনো কোনো দিন তো একটু আগে ওদের ক্লাসগুলো হয়ে যায়, আবার কোনো কোনো দিন ঠিকঠাক টাইমেই হয়, এই আর কি। প্রায় 3 মিনিটের মতন হয়ে গেছে, কুকারে দেয়া আছে, তবে এখনও দম হয়নি। ওপর থেকে আবার 1-1.5 চামচের মতন মায়াপুরের গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ, এত ভালো লাগে, মনে হয় যেন আগেকার দিনে সেই ঠাকুমারা যেরকম বানাতো সেই রকম ঘি। এখন সন্ধ্যাবেলা 8:45 মতো বাজে। ভোগ রান্না করতে করতে একটু বাইরের দিকে এসেছিলাম। এত সুন্দর ফুরফুরে বাতাস বইছে, তাই জানালার সামনেটায় দাঁড়িয়েছিলাম একটু। রাত্রির প্রসাদ পাওয়া কমপ্লিট। তারপরে আমি সকালের জন্য এখানে কিছু চকলেট কেক, ফ্রুটস কেক আর হচ্ছে বানস বানিয়েছি। আর এই বানগুলো কিন্তু আমি এই প্রথম বানালাম, আর এত সুন্দর হয়েছে দেখেই তো বুঝতেই পারছেন, আর অতটাই কিন্তু নরম হয়েছিল। তবে প্রথমবার বানিয়েছি, এতটা ভালো হবে কখনোই বুঝতে পারিনি। সকালবেলা ছেলে মেয়েটা খেয়ে দিয়ে স্কুলে যায়, আর আমারও একটু সকালবেলা কাজ থাকে, সেই জন্য সকালবেলা টিফিন বানাতে খুব দেরি হয়ে যায়। তাই তুলসী দিয়ে এখন ভালো করে র্যাপিং করে এটাকে রেখে দেবো। চলুন ভগবানকে শয়ন দিই।
হরে কৃষ্ণ। মাম্মাম রাধেকে দেখাও তো।
এই যে কুচু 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 কুচু। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ, সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন ভালো লাগলে। আর আজকের মতো এতটুকুই। হরে কৃষ্ণা, হরি বল।